সন্ধেবেলার নাস্তা বানিয়ে নিচ্ছি। দুটো ডিম, ধনেপাতা, একটা ম্যাগি আর মটরশুঁটি, কাঁচা লঙ্কা আর আদা। আর দেবো হচ্ছে চিড়ে। চিড়ে ভিজিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি পরিষ্কার করে, কারণ চিড়েতে তো অনেক ধুলো থাকে, তাই অনেকবার ধুয়ে নিয়েছি জল দিয়ে। এই উপকরণগুলো এতক্ষণ ধরে আমি রেডি করে নিলাম। তারপর ম্যাগি সেদ্ধ করে নিচ্ছি। তারপর মেখে নেবো, বেটে নেবো, পেস্ট করে নেবো। এই যে মটরশুঁটি, কাঁচা লঙ্কা, আদা পেস্ট করে নিলাম। চিড়েগুলো দিচ্ছি, চিড়েগুলো বেটে নেবো। নাস্তা বানাচ্ছি বা জলখাবার বা টিফিন খাবার। তারপর সেদ্ধ করা ম্যাগি বেটে নিচ্ছি, চিড়ে বেটে নিচ্ছি। সকাল বা বৈকালের এইভাবে টিফিন বানিয়ে খেতে পারেন। এই যে দেখুন, বেটে নিলাম। সব রকম উপকরণ এখন আমি বেটে নিলাম। বেটে নিয়ে তারপরে মেখে নেব। নুন দিচ্ছি, গোলমরিচের গুঁড়ো দিচ্ছি। গোলমরিচ দিয়ে দিয়ে খেতে খুব ভালো লাগে জানেন তো। আর এই নাস্তা সকাল বা বৈকাল। তারপরে ম্যাগি মশলা দিচ্ছি। সন্ধেবেলা বৈকালবেলায় খেতে পারবেন, খুব ভালো লাগবে খেতে। এই যে মেখে নিচ্ছি। এবারে ডিম দিয়েছি, দুটো ডিম। কড়াই গরম করে নিচ্ছি ভালো করে। তারপর সর্ষের তেল দিচ্ছি। তেল ভালো করে গরম করে নেব। লাইক, শেয়ার, কমেন্ট করবেন। একটা করে কড়াইয়ের মধ্যে আমি ছেড়ে দিচ্ছি। লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, প্রচুর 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 শেয়ার করে দেবেন সবাইকে। আর এই নাস্তাটা কেমন হয়েছে খেতে আমাকে কমেন্ট করে আপনারা জানাবেন। সকালে এই নাস্তা খেতে পারেন, বৈকালেও এই নাস্তা খেতে পারেন। চিড়ে আছে, চিড়ে দিয়েছি। একটা করে উল্টে নিচ্ছি, ভেজে নিচ্ছি। জলখাবার, টিফিন খাবার কেমন করে বানিয়ে নিচ্ছি দেখুন একবার। আর হেভি টেস্ট হয়েছে খেতে।
ধনে পাতা বেটে দিয়েছি, তারপর ধনে পাতার একটা স্মেল আছে, খুব সুন্দর খেতে হয়েছে জানেন তো। আপনারা এইভাবে ট্রাই করুন, দেখুন খুব সুন্দর লাগছে এই নাস্তাটা খেতে। যখনই খিদে পাবে, খুব জোর খিদে পেয়েছে মনে করুন, তখনই এই খাবারটা বানিয়ে খেয়ে ফেলুন, দেখবেন খুব ভালো লাগছে। ভেজে নিচ্ছি দু পিঠ, উল্টে পাল্টে ভালো করে দু পিঠ ভেজে নিচ্ছি। একটা করে হয়ে গেছে, আবার একটা করে বানিয়ে নিচ্ছি। এইভাবে বানিয়ে নিচ্ছি নাস্তা। সকাল বৈকাল যখন খুশি খেতে পারেন, খুব ভালো লাগছে খেতে। আবার নতুন নতুন রান্না নিয়ে আমি চলে আসবো। কেমন হয়েছে জানাবেন, লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন। এইভাবে বড়া বানিয়ে নাস্তা এইভাবে বানিয়ে খেয়ে নেবেন, দেখবেন খুব ভালো লাগছে। সুস্থ থাকুন, ভালো থাকুন সবাই। অন্য পাত্রে এখন আমি রেখে দিচ্ছি। আর নিজের খেয়াল রাখবেন, নিজের খেয়াল রাখুন আর জানাবেন কেমন হয়েছে। আমি নতুন রেসিপি নিয়ে আবার আসবো। আজকের মতন।